আজকে আমরা বাসার ছাদে আসছি। আব্বা এদিকে আসেন।
আব্বা দেখাই।
হুম হ্যাঁ,
হ্যাঁ।
ওদিকে যান না পরে। আজকে আমার ছাদে আসছে, এই যে আমার মেয়ে, ওই যে আমার ছেলে। হ্যাঁ পড়ে গেল, পড়ে গেল। দেন হাত দেন আপনার। হুম যান ওদিকে। কই যান আপনি? ওদিকে যান না। হুম আসেন আসেন আসেন। আজকে ওরা বাড়ির থেকে আসছে আমার কাছে। এই যে আব্বা এদিকে আসেন। ওর মা বাসায় শুয়ে আছে, বাসায় রেস্ট করতে, এরা বাইরে আসছে ছাদে। ওঠেন আপনি, ময়লা মাখাই গেল তো, ময়লা মাখাই গেল, ওঠেন। এই ওদিকে কোথায় যান, এদিকে আসেন। আসলে পরিবেশটা খুবই সুন্দর। দোতলার উপর থেকে আমরা লাইভটি করতেছি, আপনারা পাশে থাকবেন আশা করি। আমার এই চ্যানেলটিতে মনিটাইজেশন হয়েছে, বুঝছেন? আমি গত এক সপ্তাহ আগে মনিটাইজেশন অন করছি। ওঠেন। এখন আপনাদের ভালোবাসা দরকার, আপনাদের বেশি বেশি ভালোবাসা পাইলে হয়তো বা আরও ভালো হবে। হুম সামনে যান। এই তুমি আপনি কই যান? আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, ওদিকে যান না। এই যে এই যে এই যে আব্বা কই যান আপনারা? বাসার ছাদটা দেখছেন কত বড়। এদিকে এই এদিকে আনো, এদিকে আনো, এদিকে আনো, কোলে করে নিয়ে আসো, কোলে করে আনেন, কোলে করে আনেন। ছাদের উপর থেকে দেখছেন কি সুন্দর। আসেন আসেন, নিয়ে আসেন,
আব্বু, আপনার ছেলে তো আসতেছে না,
নিয়ে আসেন, আসতে না চাইলে নিয়ে আসেন।
তার জন্য এইভাবে আনতে
আস্তে আস্তে। আব্বা আসেন, কোলে আসেন। আহ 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 কি হয়েছে? তুলেছেন কে? হ্যাঁ।